জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব যে আমরা সব দিন সুস্থ থাকবার জন্য আমাদের রাত্রি দশটার সময় কি করতে হবে। আলোচ্য বিষয় আজকে এটাই। কারণ কি জানেন তো? কারণ আজকালকার দিনে আমরা সত্যি সত্যি বিভিন্ন রকম সমস্যায় জর্জরিত, আর ওষুধপালা খেয়েও যেন আমাদের জীবন ঠিকঠাক চলছে না। খাদ্যের জন্য আমাদেরকে একটু ভাবতে হবে, আমরা যে খাদ্যটা খাচ্ছি সেই খাদ্যটা আমাদের শরীরের জন্য কতটা ভালো, তৃপ্তি হোক বা না হোক শরীরের জন্যে কতটা ভালো, এই নিয়েই আমাদেরকে বুঝতে হবে, জানতে হবে। মানুষ খেয়েই মরে, না খেয়ে মরে না, খেয়েই যত রোগ। দেখবেন বেশি খাবার ফলে পেটের গোলমাল হয়, কম খেলে সেরকম সমস্যা হয় না। তো আজকের যে আমাদের আলোচনাটা, সেটা বিশেষ করে উদ্দেশ্য এটাই যে শরীরটা যাতে আমাদের ভালো থাকে। ভালো শরীর নিয়ে আমি যদি বেঁচে থাকি সে বাঁচায় লাভ আছে। তাই হায়ু হও, কিন্তু সচল অবস্থায় থাকো, তার সাথে নিরোগ থাকো, তবেই লাভ। শ্রী শ্রী ঠাকুর বলছেন যে always do something which is good for you and for your environment. এই কাজের জন্য পরিশ্রম করতে হয়। আরও বলছেন খাওয়ার জন্য বাঁচা নয়, বাঁচার জন্য খাওয়া। যীশুখ্রিস্ট বলছেন man shall not live by bread alone. সত্যি মানুষ খাদ্যের জন্য জীবন ধারণ করেনি, তবে বাঁচার জন্য খাবারের প্রয়োজন আছে। জীবনের উদ্দেশ্যই এমন কিছু কাজ করা যা জীবনকে উন্নত করে তোলে। হজরত রসুল বলছেন তোমরা মাথার ঘাম পায়ে না ফেলে খাবার খাবে না। যদি শারীরিক পরিশ্রম বেশি না হয় তবে ব্যায়াম চর্চার মাধ্যমে তা করে নিতে হবে। তবে পর্যবেক্ষণের মাধ্যমে দেখা গেছে সকলেই যদি দিনে অন্তত আধা ঘন্টা হাঁটে এবং সপ্তাহে অন্ততপক্ষে পাঁচ দিন হাঁটে তবে সব দিকেই সুস্থ থাকা যায়। হাঁটা ছাড়াও অন্যান্য ব্যায়াম চর্চাও করা যেতে পারে। পরিশ্রমের পর বিশ্রাম অবশ্যই প্রয়োজন। সবচেয়ে ভালো বিশ্রাম হচ্ছে ঘুম। ঘুম শারীরিক ও মানসিক বিশ্রাম এনে দেয়। প্রতি জীবের ক্ষেত্রেই প্রকৃতি এই ঘুমের বিধান দিয়েছেন। বিভিন্ন বয়সে ঘুমের প্রয়োজন আছে। সবচেয়ে ভালো রিল্যাক্সেশন এক্সারসাইজ হলো পাঁচ থেকে সাত মিনিট শবাসন করা। শ্রী শ্রী ঠাকুর চব্বিশ ঘন্টায় তিন থেকে চারবার এবং প্রতিবারে পাঁচ থেকে সাত মিনিট শবাসনে ধ্যান করার সাধনার অঙ্গ হিসেবে দিয়েছেন।
শ্রী শ্রী বড়দা ছাত্রদের উদ্দেশ্যে বলেছেন, রাত্রি দশটার মধ্যে শুয়ে পড়া ভালো। আসলে রাত্রির অন্ধকারে আমাদের শরীরের পিনিয়াল গ্রন্থি থেকে মেলাটোনিন নামক এক প্রকার উৎসেচক নিঃসৃত হয়, যা কিনা খুব ভালো অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরে উৎপন্ন বিষাক্ত ফ্রি অক্সিজেন র্যাডিক্যালকে প্রশমিত করে এবং শরীরের গঠন ও পুনর্গঠনে সাহায্য করে। সে কারণে রাত্রে শোবার আগে আলো নিভিয়ে অন্ধকার করে শোয়া ভালো। বেশি রাত জেগে কাজ করা, টিভি দেখা পিনিয়াল গ্ল্যান্ডকে নিষ্ক্রিয় রাখে, ফলে ফ্রি অক্সিজেন র্যাডিক্যাল শরীরে জমা হয়ে নানান প্রকার অসুখ বিসুখের সৃষ্টি করে। বর্তমানে diabetes, high blood pressure, heart attack, stroke, cancer, স্মৃতিভ্রংশের মতো দুরারোগ্য ব্যাধি হবার মূলেও এটি একটি বিশেষ কারণ। বেশি রাতে শুয়ে সকালে বেশি সময় ধরে ঘুমোলে বিশ্রাম হতে পারে, কিন্তু মেলাটোনিনের কাজটা পাওয়া যায় না। আবার রাত্রিতে তাড়াতাড়ি শুয়ে পড়লে সকাল সকাল ওঠা যায়, ফলে সাধন ভজন প্রার্থনাদি এবং শরীরের চর্চা করা হয়। স্কুল, কলেজ, অফিস, ব্যবসায় সব কিছুই সুন্দরভাবে করা যায়। এইভাবে ধীরে ধীরে সুস্থিরে সকাল শুরু হলে বাকি দিনটাও ভালো যাবে আশা করা যায়। ভয় জীবজগতের স্বাভাবিক প্রতিক্রিয়া, যা জীবনকে সংশয়ের মুখে ঠেলে দেয়। তা থেকে ভীত থাকাই শ্রেয়, যতক্ষণ না তার নিরাকরণের ব্যবস্থা করা যায়। যারা জীবন তথা বিকাশের পরিপন্থী জেনেও সেই পথেই চলে, তাদের বিপদে পড়ার সম্ভাবনাই অধিক। যেমন ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর জেনেও তা গ্রহণ করা, তারা সাধারণত ওই বিষয়ে আসক্ত, তাই ভয় করা জীবের সুস্থতারই লক্ষণ। তবে অস্বাভাবিক হয় যা জীবনকে সংশয়ের মুখে ঠেলে দেয়, তা থেকে ভীত থাকাই শ্রেয়, যতক্ষণ না তার নিরাকরণের ব্যবস্থা করা যায়। সারা জীবন তথা বিকাশের পরিপন্থী জেনেও সেই পথেই চলে, তাদের বিপদে পড়ার সম্ভাবনাই অধিক। যেমন ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর জেনেও তা গ্রহণ করা, তারা সাধারণত ওই বিষয়ে আসক্ত, তাই ভয় করা জীবের সুস্থতারই লক্ষণ। তবে অস্বাভাবিক ভয় অর্থাৎ একই রকম পরিস্থিতিতে অন্যরা সাধারণত ভয় করে না, তেমনত স্থলে ভয় এবং ভয়ে মানসিকভাবে বিধ্বস্ত হয়ে পড়া তা রোগেরই সামিল।
তো এইভাবে আমাদের, আমি যে এতটা রিডিং পড়লাম কেন জানেন, এখানে যা যা কথা বলা হয়েছে একদম ঠিক। যেমনভাবে আমাদের রাত্রে শুয়ে পড়তে হবে, ঠিক রাত্রে দশটা বাজবে, আলো নিভিয়ে ভালোভাবে ঘরে অন্ধকার করে আমাদের ঘুমোতে হবে। এতে করে কি হয়, আমাদের যে ফ্রি অক্সিজেন র্যাডিক্যালকে প্রশমিত করে এবং শরীর গঠনে সাহায্য করে। তো এই কাজগুলো আমাদের হয় না। কখন হয় না? আমরা যদি রাত করে ঘুমোতে যাই, আলো না নিভাই, এই জিনিসগুলো হয় না। তাই ঘুমের একটা পরিবেশ সৃষ্টি করা অবশ্যই দরকার। যেমন দেখুন, শ্রী শ্রী ঠাকুর বলছেন অলওয়েজ do something. এরপর এরপর যেটা খাবার, খাবারটা আমাদের কেমন খাওয়া উচিত? খাবার এমনভাবে খেতে হয় যেন নির্দিষ্ট সময়ের ব্যবধানে ক্ষুধার সৃষ্টি হয়, কাজের শক্তি পাওয়া যায় এবং প্রতিদিন সহজভাবে মল নির্গমন হয়। তাছাড়া কোনো রকম তামাক, মাদক ও উত্তেজক দ্রব্যাদি ব্যবহার না করাই ভালো। এই যে খাবার, খাদ্যটা আমাদেরকে খুব সহজ পাচ্য খেতে হয় যাতে আমাদের হজম হয়। যেমন সকালের যে খাবারটা, সে সকালের খাবারটা একটু বেশি পরিমাণে খাওয়া দরকার, দুপুরে তার চেয়ে কম, রাত্রে খুব অল্প পরিমাণে খাওয়া দরকার। আমরা ভোরবেলায় উঠতে চাইলে আমাদের রাত্রে একটু কম পরিমাণে খেলে খুবই ভালো হয়। অনেকেই রাত্রেবেলায় গলা ভর্তি খেয়ে নেন, এতে করে কিন্তু ভোরে ভোরে ওঠাতে খুব সমস্যা হয়। ভোরে না উঠলে ইষ্টভীতি ঠিক সময় হয় না, সকাল শুরু হতে দেরি হয়, তার সঙ্গে সঙ্গে প্রত্যেকটা কাজই কিন্তু পেছাতে থাকে, প্রত্যেকটা কাজ পিছোতে থাকে। আর আমাদের এই পিছিয়ে পড়া মানুষ যদি আমরা হয়ে যাই তাহলে আমাদের কাজগুলো সময়ে হয় না। নাম ধ্যান ঠিক মতো করা, নাম ধ্যান ঠিক মতো করতে চাইলে কি করতে হবে? আমাদের মনে কোনো রকম চঞ্চলতা আনা চলবে না। কোনো কাজ যদি পড়ে থাকে, হওয়া কাজটাকে যদি আমরা কমপ্লিট না করি, যে একটু করলেই কাজটা কমপ্লিট হয়ে যায়, পরে করব বলে রেখে দিয়েছি, এরকম যদি কাজ থাকে তাহলে আমাদের মনের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি হয়, মনে ভক্তিটা মানে উদয় হতে দেরি হয়, মনকে চঞ্চল করে রাখে ইনকমপ্লিট কাজ। তাই বর্তমান আচার্যদেব বললেন ভালোভাবে নাম ধ্যান করতে গেলে কাজগুলোকে কমপ্লিট করো, কাজ ফেলে রেখো না। তাই এগুলো আমাদের করতে হয়। ভোরে উঠতে চাই, রাত্রি তাড়াতাড়ি ঘুমাবো, খাবারটা একটু কম করে খাবো, সন্ধ্যের দিকে খাবারটা খেয়ে নেব। রাত্রে একদম এগারোটা সাড়ে এগারোটায় খাওয়া আমাদের বাড়তি মেদ বাড়িয়ে দেয়, আমাদের শরীরে অনেক রকম ক্ষতি হয়, সমস্যা বেড়ে যায়। তাই আমাদের খাওয়া দাওয়াটার দিকে একটু নজরপাত করা অবশ্যই খুব খুব দরকার। আর যেটা কথা, সেটা হচ্ছে যে আমাদের এই শবাসনটা ঠিকমতো করা উচিত, শবাসন ঠিকমতো করা উচিত। সকালেই ভালোভাবে প্রত্যেক দিন যাতে হাঁটাহাঁটি হয় সেই দিকে দেখতে হবে। ভোরবেলায় উঠে ভালোভাবে ইষ্টভীতি, প্রার্থনাদি এগুলো ভজন টজন করলে আমাদের দিনটাও ভালোভাবে পাশ হয়ে যায়। তাহলে এখন করার কি কথা? করার কথা হচ্ছে প্রত্যেক দিন আমাদের শোয়ার টাইমটা ঠিক রাখতে হবে। দেখুন, একটা নিয়ম বহির্ভূত হলে সবগুলোই কিন্তু এলোমেলো হয়ে যায়। আপনি একটা সংকল্প করবেন যে আজ থেকে আমি এই কাজগুলো পরপর করে যাব, যেমন পড়াশুনো তেমন নাম ধ্যান তেমন নিজের কর্ম করা, প্রত্যেকটা যেন যেন সাজানো থাকে। এরকম সাজানো গোছানো থাকলে, বিন্যাস থাকলে কাজগুলো ঠিকঠাক হতে পারে। তাই তার জন্য আমাদের রাত্রেবেলায় প্রত্যেক দিন দশটার সময় কিন্তু শুয়ে পড়া ভালো। একটা স্টুডেন্ট সে রাত জেগে পড়ে, আমি এই সমস্ত মানুষের কথা ধরছি না, যারা মানে যাদের অভ্যাস দশটায় শুয়ে যাওয়া, ভোর ওঠা, তারা কিন্তু খুবই ভালো কাজ করছেন। তাই রাত্রে দশটার সময় আলো নিভিয়ে ভালোভাবে শুয়ে পড়তে হয়। কম্পিউটার, মোবাইল এইসব নিয়ে কিন্তু ঘাটাঘাটি করলে আমাদের মানে ব্রেনের ওপর খুব চাপ পড়ে। তাই এই রাত্রে দশটার সময় আমরা যদি শুয়ে পড়ি, খাবারটা ঠিক করে খাই, যেমন আমি বয়স যেমন আমি সকাল দুপুর রাত্রেবেলায় খাবারটার কথা বললাম, ঠিক সেরকম যখন বয়স কম থাকে আমাদের একটু খাবারটা বেশি লাগে। বয়স যত বাড়তে থাকে খাবার বেশি লাগলেও খিদে পেলেও অল্প খেতে হয়। তার জন্য অল্প অল্প খেলে আমাদের শরীরটা ভালো থাকে, ওজনটা আমাদের বাড়তে বাড়তে দেয় না। ওজন কম থাকলে শরীরও ভালো থাকে, একদম মেজাজ ভালো থাকে। আর বেশি ঘুমোলে, বেশি খাওয়া দাওয়া করলে এগুলো আমাদের শরীরকে অসুস্থ করে দেয়, মেদ বাড়িয়ে দেয়। তো এই কাজগুলো আমাদের অ্যাভয়েড করতে হবে। যা অ্যাভয়েড করার তা অ্যাভয়েড করতে হবে, তার দিকে মোহ রাখলে চলবে না। তো এইভাবে আপনারাও চলতে থাকুন। রাত্রের এই কাজ, নাম ধ্যান সেরে প্রত্যেক দিন দশটা বাজলে ঘুমানো, এগুলো করতে থাকুন। আজ প্রসঙ্গ এই পর্যন্ত, আসবো কাল আরও নতুন প্রসঙ্গ নিয়ে। জয়।